নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পেঁপের একটা রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে পেঁপের ঘন্ট। কিন্তু কথা হচ্ছে যে অনেকেই তো পেঁপে খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা স্পেশালি একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এই দেখুন, একটা মাঝারি সাইজের পেঁপে আমি নিয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি কেটে নেব একদম ছোট টুকরো করে, তার সাথে আলুও আমি দেব। এক সাইজের পেঁপে আলুটাকে কেটে নেব। এই দেখুন, এইভাবে পেঁপে আর আলুটাকে আমি কেটে রেখেছি। এরপর আর যেসব জিনিস লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে চিংড়ি মাছ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ মাঝারি মাপের দুটো পেঁয়াজ, রসুন, টমেটো, কিছু কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো যেহেতু বড় ছিল তাই কিন্তু আমি যেহেতু পেঁপে আলু ছোট তাই চিংড়ি মাছগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁপে আর আলু কেটে রাখা। ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে সুন্দরভাবে, সময় নিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। পেঁপেটাকে ভাজার কারণ প্রথমত একটা হচ্ছে যে পেঁপের একটা দেখবেন বাজে গন্ধ থাকে, তাই ভালো করে যদি পেঁপেটাকে ভেজে নেওয়া যায় সেই গন্ধটা কিন্তু থাকে না। আর এই তরকারিটা যেটা আমি বানাবো সেটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব খাওয়া যাবে, এত খেতে ভালো হয় এটা। বেশ অনেকক্ষণ সময় নিয়ে আলু পেঁপেটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি। কোনো রকম কোনো নুন বা হলুদ কিছুই আমি এর সাথে দেব না, শুধু ভালো করে আমি এটাকে ভেজে নেব। যখন বেশ লালচে কালার হয়ে যাবে তখন আমি তুলে নেব। ভাজাটা মোটামুটি হয়েই গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যেই আমি দিয়ে দেবো প্রথমেই কুচিয়ে রাখা রসুন। রসুনগুলো কিন্তু আমি খুব বেশি মিহি করে কুচি করিনি, দু আধখানা করে দিয়ে দিয়েছি। রসুনটা ভেজে নিচ্ছি ওর মধ্যে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো চিড়ে রাখা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে এটা।
আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি যে পেঁয়াজের সাথে ভাজা হবে আর সুন্দর একটা গন্ধও তার থেকে বেরোবে। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম তেলের সাথে। এবার একটু সময় নিয়ে এটাকে ভাজবো, খুব লালচে করে কিন্তু ভাজবো না, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন একটা হালকা রং এসে গেছে। এরপর কুচিয়ে রাখা চিংড়ি মাছগুলো দু আধখানা করে যে রেখেছিলাম মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছে কিন্তু কোনো নুন হলুদ আমি এখনও দিইনি, মাছটা শুধুই ছিল, সেটাই আমি ওর মধ্যে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এটাকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এবারে জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, নুন পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলার সাথে মাছ পেঁয়াজ সব মিশিয়ে নেব। এবার একটু সময় ধরে কিন্তু এই মশলা পেঁয়াজ চিংড়ি মাছ সব কষিয়ে নিতে হবে ভালো করে। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো, একটা মাঝারি মাপের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলাটাকে আমি কিন্তু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি আর কি, যাতে কোনো রকম কাঁচা গন্ধ মশলার বা মাছের বা টমেটোর মধ্যে না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি, স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয় তাই অল্প মিষ্টি আমি এতে অ্যাড করেছি। এবার মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। পেঁপে আলু যে ভেজে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে কিন্তু এবারে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে পেঁপে আলুটাকে পুরো মিশিয়ে নিচ্ছি।
এইভাবে আবারও বলবো, এইভাবে যদি পেঁপের ঘন্ট করেন চিংড়ি মাছ দিয়ে, যে পেঁপে খায় না সেও কিন্তু পেঁপে চেয়ে খাবে, এটা আমি কথা দিলাম। বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যদি ভালো লেগে থাকে আপনাদের। সময় ধরে সময় নিয়ে ভালো করে কিন্তু রান্নাটা কষাতে হবে। খুব একটা জলের ব্যবহার এতে করব না, অল্প হালকা জল দেব। পেঁপে আলু তো ভালো করে ভাজাই আছে, হালকা জল দিয়ে শুধু একটু আমি চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে বাকিটুকু যেটুকু বাদ আছে সেটুকু যেন সেদ্ধ হয়ে যায়। আর লো ফ্লেমে ঢাকা বন্ধ করে সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলে একবার দেখে নিই, মিশিয়ে নিচ্ছি ওপর নিচ করে। এবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলু পেঁপে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হোমমেড গরম মশলা আমার বাড়িতেই করা থাকে, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আরেকটুখানি সময় ঢাকা বন্ধ করে এটাকে আমি কিন্তু আরেকটু রান্না হতে দেব। একদম শুকনো হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা চমৎকার লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।